নমস্কার বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আমার মাম্মা ও দাদা ভাইয়ের গাড়ির উপর উঠে চললো, কোথায় যাচ্ছে তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। এ দেখো সকালের থেকে শুরু হয়ে গেল আমাদের খাবার দাবার।
তো বন্ধুরা বাজারে গেছিলো তোমাদের PETUK DADA, আমি আমার মেয়েকে স্কুলের পথে নিয়ে বাজারে গেছিলাম। সেইখান থেকে কী কী এনেছি দেখো। মেন উদ্দেশ্য হলো বাজারে গেছিলাম একটা কারণের জন্যে, সেটা তোমরা পরে জানতে পারবে আর কি। এই দেখো ফল এনেছিলাম, ফল, এই দেখো আপেল, পেয়ারা, এখানে সন্দেশ, এখানে পাকা পেঁপে, দেখো সব এনেছি। আরও বাকি আছে, শসা আনবো, তরমুজ আনবো, এগুলো সব বাকি আছে, এগুলো সব নিয়ে আসবো। বাজারে খুব একটা ভালো পেলাম না বলে আনলাম না। লেবু আনবো, কলা আনবো, ফলের মধ্যে 5 রকম ফল লাগবে। আর এটা সন্দেশ এনেছি, এটা তো আলাদা করবো পুজোর জন্যে, সেটা পরে জানতেই পারবে। আর তা যেহেতু বাজারে গেছি ওই জন্য সবজি পছন্দ হলো, সবজিও নিয়ে চলে এসেছি। গরমে ভালো লাউ, ঝিঙে, এখানে মোচা, এইগুলো সব এনেছি। আর এখানে লেবু আর আমলকি। আমলকিটা আমি কিন্তু খুব ভালোবাসি আমলকি খেতে, জানো তো, কাঁচা কাঁচাই খেয়ে নিই আমলকি, এত ভালো লাগে আমার। আর সিদ্ধ তো আছেই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো বন্ধুরা, শাড়ি পরে আবার রেডি হয়ে গেছি। এখন যাব আমরা দুপুরের খেতে, প্যান্ডেলে একদম বাড়ির পাশেই একদম। এখানে তো ভাত ডাল দিয়েছিল, ডালের মধ্যে একটা লঙ্কা পড়েছিল, এই নিয়ে হাসাহাসি করলাম। আমার মেয়ে বলল, এই তো তুই লঙ্কা বেশি ভালোবাসিস তো ওই জন্য তোর লঙ্কাই দিয়েছে পাতে। আসলে আমার ছেলে ভালোবাসে না, ইয়ার্কি করে বলছে। আর এখানে দেখো খাবার দাবার এত ভালো হয়েছিল, নিরামিষ সব কিছুই। এই দেখো আলু পটলের তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, টক ডাল, এত সুন্দর ডালটা হয়েছিল, আলু পটলের তরকারি হয়েছিল, একটা আর একটা তরকারি হয়েছিল, হেভি হয়েছিল খেতে। আর আলু চিপস দিয়েছিল, খুব সুন্দর খাবার দাবার হয়েছিল এখানে। দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পরেই এই দেখো এখন ঠাকুর মন্দিরের ঠাকুর বাইরে বের করলো, এটা বিসর্জন দেবে আর কি। দিয়ে ওই পথে আবার নতুন ঠাকুর নিয়ে আসবে, প্রত্যেক বছর যেরকম পাল্টায় আর কি, সেরকমই একটা ঠাকুর আসবে আবার।
রেডি হতে যেতে হবে, বাবা যাবে।
জীবনে মরণে শুধু করো তার নাম। জীবনে মরণে শুধু করো তার নাম। তারা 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 বলো আর শিব নাম। তারা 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 বলো আর শিব নাম। আসা যাওয়ার মাঝে করো।
বন্ধুরা, রেডি হয়ে গেছি সন্ধ্যের সময়, দেখো পুরো। আর এখানে আমি নিয়েছি 5 রকম ফল সবজি আমি, আর সন্দেশ দিয়ে 5 রকম ফল দিয়ে সন্দেশ দিয়ে আমি এখন ঠাকুরের সামনে যাব। তো চলো যাওয়া যাক ঠাকুরের কাছে।
নাকি মা দয়া শুনেছি লোকের
কি নাম লিখবো গো?
দেখো বন্ধুরা, এখানে মাম্মাম নমস্কার করলো, আমরা সব করলাম। করার পর ওইখানে সব ঠান্ডা দিচ্ছিল, আমার মাম্মাম ছেলে সব ঠান্ডা নিয়ে আসলো। এই দেখো, তারপরে তোমাদের PETUK DADA।
নমস্কার বন্ধুরা, PETUK DADA food ব্লগে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আমরা আজকে চলেছি সামনের বাড়িতে কালী পুজো, প্রত্যেক বছর না এই বছরও আমরা যাচ্ছি প্রসাদ খেতে। তো আমি দোকান থেকে আসলাম, এসে পুরো ঘেমে গেছিলাম, স্নান করলাম, স্নান করে এখন আবার চেঞ্জ করে বেরিয়ে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য।
বেরিয়ে পড়েছি, কিন্তু এই PETUK DADAর জন্য আমরা অপেক্ষা করেছিলাম যে আসবে তারপরে একসঙ্গে খাবো। ছেলে মেয়েও খেলো না জানো, বলছে না বাবা আসুক তারপরে একসঙ্গে যাবো।
চলো
তো চলো যাওয়া যাক। এখানে আইসক্রিম দেবে?
কি দেবো মা?
এখানে আইসক্রিম দেবে? এখানে কি দেবে? এখানে আইসক্রিম দেবে? এই ঠাকুরের ভোগ খেতে এসেছি আমরা, প্রসাদ খেতে এসেছি। তো এখানে আইসক্রিম দেবে? এখানে তুমি অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়ি যাচ্ছ তুমি?
দেখো বন্ধুরা, আমরা তো ঠাকুরের প্রসাদ খেতে চলে এসেছি। আর এইখানে প্রত্যেক বছরই এখানে প্রসাদটা খুব সুন্দর হয়। এ দেখো খিচুড়ি ভোগ, তার সাথে গরম গরম একদম বেগুনি দিয়ে দিয়েছে। যে মানে যে যেরকম পাচ্ছে বেগুনি দুটো তিনটে করে ওরকম চাইলেই দিচ্ছে। আর এমনি তো দুটো করে সাথে সাথে আমাদের দুটো করে বেগুনি দিয়ে গেছে, খিচুড়ি, আলুর দম এখানে, তারপরে পায়েস, খুব সুন্দর একদম খিচুড়ি ভোগ হয়েছিল।
ভীষণ গরম, খিচুড়ি খেয়ে এসে আরও বেশি গরম লাগছে, খালি গায়ে হয়ে পড়েছি।
এদিকে এইখানে
তো আমাদের আজকের ভিডিও তো এই পর্যন্তই ছিল।
এখানে তো
সকাল থেকে বিভিন্ন পার্টে গেছে, তোমরা দেখেছো। আর সামনের বাড়ির কালী পুজো একটা বেশ আনন্দই হয়। তো আর খাওয়ার শেষে আমরা এখন চলে এসেছি, তোমাদের বৌদি দেখো চলে এসেছে ঠান্ডা ঠান্ডা পেট ঠান্ডা করার জন্য, মানে ডাইজেস্ট হওয়ার জন্য।
ঠান্ডা গরম লেগে গেছে যেহেতু, ওই জন্য বলছি নাও ঠান্ডা খাও। আছে তা কাছে একদম।
তো এখন এটা খেয়েই শুয়ে পড়বো। সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখতে থেকো।
মামাম খাবা শোনা, মামাম খাবা?
এখনকার মতো টাটা, সবাইকে শুভরাত্রি।
হ্যাঁ খাবে না? দীপু খাবে? টাটা সবাইকে, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।